কোশ্চেন নাম্বার ফোরটিন, একটি বস্তুর দাম বলেছে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা, বস্তুটি যদি পাঁচ হাজার ছশো আশি টাকায় বিক্রি করা হয় তবে লাভের শতাংশ হার কত হবে? তো আমরা জানি লাভের শতাংশ হার হবে বলেছে, তাহলে এটা যদি এসপি বা সেলিং প্রাইস হয়, এটা যদি সিপি বা কস্ট প্রাইস হয়, তাহলে এখান থেকে যদি এটা যদি এসপি থেকে সিপি মাইনাস করলে আমরা প্রফিট পাবো। তাহলে পাঁচ হাজার ছশো আশি থেকে চার হাজার তিনশো পঞ্চাশ যদি আমরা মাইনাস করি তাহলে এটা কত পাবো? এটা পাবো তেরোশো তিরিশ টাকা। তাহলে এইটা তেরোশো তিরিশ টাকা লাভ হলো। কত টাকার উপর লাভ হয়েছে? চার হাজার তিনশো পঞ্চাশ টাকার উপর লাভ হয়েছে এবং লাভের পার্সেন্টেজ বার করার জন্য আমরা হান্ড্রেড দিয়ে মাল্টিপ্লাই করব। তাহলে এখানে শূন্য আর এখানে শূন্য যদি কাটি তাহলে চারশো পঁয়ত্রিশকে আমরা পাঁচ দিয়ে কাটলে পাই পাঁচ আটটা চল্লিশ আর পাঁচ সাথে পঁয়ত্রিশ, তার মানে এখানে আমরা পাবো এইট্টি সেভেন এবং এইটাকে পাঁচ দিয়ে কাটলে পাবো কুড়ি। তাহলে উপরে আমরা কত পাবো দেখো, দুই দিয়ে যদি একশো তেত্রিশকে ভাগ করি গুণ করি তাহলে এখানে আমরা পাবো দুশো ছেষট্টি আর শূন্য, আর নিচে পাবো আমরা এইট্টি সেভেন। এবার এইট্টি সেভেন দিয়ে যদি এটা ডিভাইড করি তাহলে তিন দিয়ে প্রথম ভাগ যাবে, তাহলে তিন সাথে একুশ, তার মানে এটা যদি আমরা ডিভাইড করি তাহলে কত আসছে দেখো, এইট্টি সেভেন দিয়ে ডিভাইড করবো টু সিক্স সিক্স জিরোকে, তাহলে এটা তিন দিয়ে যদি ডিভাইড করি তাহলে তিন সাতে হবে একুশের এক হাতে থেকে দুই, আর তিন হচ্ছে চব্বিশ, দুই হচ্ছে ছাব্বিশ, তাহলে এটা পাবো দুশো একষট্টি। তাহলে এখানে আমরা কত পাবো ফাইভ জিরো। তাহলে এটাকে যদি তিন দিয়ে ডিভাইড করি তাহলে এরকম আসছে, যদি এটাকে ত্রিশ দিয়ে ডিভাইড করতাম তাহলে এখানে একটা জিরো আসতো, তাহলে টু সিক্স ওয়ান জিরো আসতো, যেখানে হচ্ছে ফিফটি রিমাইন্ডার থাকতো। তারপরে এরপরে যদি দশমিক নিতাম তাহলে এখানে পাঁচশো পাঁচশো আসতো। তাহলে তিরিশ যখন আসলো তখন আমরা দেখো অপশান দেখে আমরা এলিমিনেট করে দিতে পারবো, যেটা আমাদের এ বি এবং সি উত্তর হবে না, উত্তর হয়ে যাবে আমাদের option number D, thirty point six percent হয়ে যাবে আমাদের পার্সেন্টেজ অফ প্রফিট।